আমরা অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম home textile Aarong home collection, একশো আটষট্টি নং দোকান, মুদি মার্কেট, নিউ সুপার মার্কেট, উত্তর ডি-ব্লক, মুদি মার্কেট, দুই নং গেট, তৃতীয় তলা। তো আজকে আমরা যে কাঁথাগুলো দেখাবো সেগুলো হচ্ছে নয়নমণি কাথা এবং ডাল নয়নমণি কাথা। তো এগুলোর উপরে দামের উপরে কিন্তু একদম ডিসকাউন্ট অফার থাকবে এবং এটার সাথে কিন্তু আরেকটা ধামাকা অফার থাকবে। তো ধামাকা অফারটা কী থাকছে ওটা দেখতে হলে কিন্তু পুরোটা ভিডিও দেখতে হবে। তো চলুন কাতে কিছু কাঁথা আপনাদেরকে খুলে দেয়। তো ফার্স্ট অফ অল যে কাঁথাটা দেখাচ্ছি এটা নয়নমণির ভিতরে, আপনি নয়নমণির একটা কালার দেখতে পাচ্ছেন হলুদ কালারের মধ্যে, এটা কিন্তু মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, লাল এবং ব্লু কালার সুতো কাজ করা। শাড়ি থাকবে ঝালর দেওয়া এবং কাপড় থাকছে পবলিন কাপড়, একশো পার্সেন্ট কটনের উপরে। তো এটার মধ্যে কিন্তু আরো কালার ডিজাইন আছে। এটার মধ্যে এই একটা লাল কালার আছে, এটা খুলে দেখাই। এই একটা থাকছে, এটা কিন্তু মাল্টি কালার সুতোর উপরে, এই একটা ডিজাইন আলাদা ডিজাইন। তো এটার মধ্যে আরো একটা ডিজাইন থাকছে, এই একটা ডিজাইন, ডিজাইন কিন্তু এক একটা এক এক রকম। এবং আজকের ভিডিওতে ধামাকা অফার, যে অফারটা থাকছে, তিন পিস কাঁথা যদি নেন, তিন ডিজাইনের তিনটা কাঁথা নিলেই ডেলিভারি চার্জ থাকছে সারা বাংলাদেশে একদম ফ্রি। তিন ডিজাইনের তিনটা কাঁথা নিলে ডেলিভারি চার্জ আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রির মধ্যে। তো এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাল্টি কালার সুতোর উপরে কাজ করা। এই হচ্ছে আরেকটা ডাল নয়নমণি কাঁথা, এই হচ্ছে একটা ডাল নয়নমণি কাঁথা। প্রাইস কিন্তু সবগুলির প্রাইস একই থাকবে এবং প্রত্যেকটা কাঁথায় পবলিন কাপড়ের উপরে একশো পার্সেন্ট কটন, প্রত্যেকটা কাঁথা থাকছে পবলিন কাপড়ের উপরে। এই সাদার মধ্যে আরেকটা সুতোর ম্যাচিং দেখতে পাচ্ছেন, এই একটা আছে ব্লু কালার, এটারও কিন্তু একদম একশো পার্সেন্ট কটন। প্রাইস থাকছে মাত্র ধামাকা প্রাইস মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন ডাল নয়নমণি এবং নয়নমণি কাঁথা, পবলিন কাপড় একশো পার্সেন্ট কটন। এবং তিন পিস কাঁথা নিলে পেয়ে যাবেন পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো হলুদ কালারটা আমি একটু খুলে দেখাই, এই একটা দেখতে পাচ্ছেন হলুদ কালারের মধ্যে ডিজাইন, এটার ডিজাইনটা কিন্তু একদম আলাদা। এই একটা আছে ব্ল্যাক কালার, তো আমি কালারগুলো দেখাই দিই। এগুলোর মধ্যে আরো কালার চাইলে আরো কালার আমরা দিতে পারবো। এই একটা আছে পার্পল কালার, এই একটা আছে সাদার মধ্যে, এটার ডিজাইনটা কিন্তু একটু আলাদা। এই একটা আছে নয়নমণি, এটা আমি একটু খুলে দেখাই। এই দেখেন ডিজাইনটা, এগুলো হচ্ছে মাল্টি কালারের সুতো। এই একটা দেখতে পাচ্ছেন মাল্টি কালার সুতোর মধ্যে কাজ করা, এটা সাইডেও কিন্তু ঝালর দেওয়া আছে এবং কাপড় থাকছে একশো পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি, একশো পার্সেন্ট কটন কাপড়, রং কস গ্যারান্টি, ডেলিভারি চার্জ তিন পিস নিলে একদম ডেলিভারি চার্জ ফ্রি। এইগুলোর মধ্যে আরো কালার আছে, কালারগুলো আমি একটু দেখাই। তো এইগুলোর মধ্যে এখানে আরো কালার আছে, যদি আপনারা এইগুলো এই কালারগুলো দেখতে চান তাহলে আমরা ভিডিওগুলো দেখাতে পারবো। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই হচ্ছে ডাল নয়নমণির এই কালারগুলো আছে। তো এইখানে কিন্তু আরও অনেক কালার আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। অথবা আরও অনেক কালার ডিজাইন আছে, অনেক কাঁথা আছে, এগুলো দেখতে চান আমরা ভিডিওগুলো দেখতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও ধামাকা অফারের ভিডিও দেখতে চাইলে আর আমরা প্রায় কিন্তু অফার দিয়ে থাকি। তো কি কোন কাঁথায় কীরকম অফার থাকছে যদি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।